আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। সো এখন এই মুহূর্তে আমরা আছি আপনার সার্কিট হাউস মাঠে, জয়নুল আবেদিন পার্ক, ব্যাটবল চত্বর, সার্কিট হাউস মাঠে। সো এই মাঠে মূলত ফেব্রুয়ারির 15 তারিখ মিজানুর রহমান আল আজহারি আসবেন। সো মাঠটা কিন্তু হিউজ পরিমাণ বড়, বিগ সাইজ। পুরো মাঠটা দেখেন, পুরো মাঠটা কিন্তু বিগ সাইজ, ঠিক আছে। আর পাশে আমাদের হচ্ছে আপনার ঈদগাহ মাঠ, ঠিক আছে। তারপরে এখানে আরও দুই তিনটা মাঠ আপনার এখানে আছে, প্রজেক্টের হয়তো বা ব্যবস্থা করা হবে। প্রায় 15 থেকে 20 লক্ষ মানুষ মোটামুটি ইনশাল্লাহ এখানে আসবে। সো মিজানুর রহমান আজহারির যেই যারা মানে আসছিল পরিদর্শন করার জন্য এখানে, তারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে ইনশাল্লাহ মিজানুর রহমান আল আজহারি ফেব্রুয়ারি মাসের 15 তারিখে আসবেন এইখানেই, ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্ক সংলগ্ন এই সার্কিট হাউস মাঠে। তো সার্কিট হাউস মাঠটা কিন্তু হিউজ বিগ সাইজ, দেখেন প্রায় আমি যদি বলি 4 থেকে 5টা ফুটবল মাঠের সমান বড় হবে আমাদের এই সার্কিট হাউস মাঠ, ঠিক আছে। আপনি যদি ওই দূরে তাকান তাহলে দেখতে পারবেন যে মানুষগুলো কত ছোট ছোট দেখাচ্ছে, ঠিক আছে। তা এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে মাঠটা আসলে কতটুকু বড়। সো এখনও ওইরকমভাবে কাজ শুরু হয় নাই, যেহেতু হাতে এখনও প্রায় 25-26 দিনের মতো এখনও হাতে আছে। হয়তো বা ফেব্রুয়ারি মাস পড়ার সাথে সাথে হয়তো বা কাজ শুরু হয়ে যাবে। তো সবাই আসবেন, সবাইকে দাওয়াত। তো সবাই আসবেন ইনশাল্লাহ, দেখা হবে।